আসসালামু আলাইকুম, Mohshina's world থেকে আবারও ঘোরাঘুরির একটি ছোট্ট ভ্লগ নিয়ে হাজির হলাম। গিয়েছিলাম স্ট্রবেরি গার্ডেনে। এখানে শুধু স্ট্রবেরি না, এখানে রাসবেরি, স্ট্রবেরি এবং বিনস অনেক কিছু আছে। জায়গাটা বেশ বড়, বাট এখানে একটা সুন্দর নার্সারিও আছে, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাট আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় স্ট্রবেরি শেষের দিকে। আর এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের, এই সামারেরই, বাট বেশ কিছুদিন আগের। আমার আসলে ভিডিও এডিট করার জন্য আমার ভিডিও পোস্ট করা হয় না। তো যাই হোক, তারপরেও লাকিলি আমরা স্ট্রবেরি দেখতে পেয়েছি। আর এটা ছিল রাসবেরি গার্ডেন, তার পাশে বিনস গার্ডেন ছিল। তো এই যে এগুলো বিনস, তো দেখতে বেশ ভালো লাগছিল এবং সময়টা আমাদের খুব ভালো কেটেছে, কারণ আমাদের আমেরিকা থেকে আমার দুইটা ননদ এসেছিল, তাদেরকে নিয়েই মূলত আমার সেখানে যাওয়া। তো আমরা তাদেরকে নিয়ে বেশ ঘোরাঘুরি করেছি এখানে। আর এখানে ছিল একটা ছোট্ট আকারে নার্সারি, অনেক চমৎকার চমৎকার ফুল ছিল, গাছ ছিল, ক্যাকটাস। ক্যাকটাস আমার বরাবরই খুব পছন্দের, কিন্তু জায়গার অভাবে গাছ কেনা থেকে এখন আপাতত বিরত, কারণ বাসায় রাখার একটুও জায়গা নেই। এর জন্য আমি এখন আর গাছ কিনিই না। কিনি না বলতে আসলেও কিনি না, এখন আসলে একটা গাছ রাখারও আমার জায়গা নেই। তো যাই হোক, এই সুন্দর দৃশ্যটা আপনারা উপভোগ করেন। আর দেখেন এই ছোট্ট গাছটিতে কতগুলো অরেঞ্জ, দেখে তো আমার বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা গাছ আমি নিয়েই যাব, বাট কি করার, জায়গা নাই।